যাদের কৃষি গুচ্ছে একটা সিট লাগবে লাগবে, তাদের জন্য আজকে ভিডিও খুবই খুবই স্পেশাল। তুমি যদি কোনো জায়গায় চান্স না পেয়ে থাকো তাহলে আজকে ভিডিও হচ্ছে তোমার জন্য। তুমি জাস্ট এই গাইডলাইনটা ফলো করো, ভাই তোমাকে বলে দিচ্ছি ইনশাআল্লাহ তুমি চান্স পেয়ে যাবা। ভাই কিভাবে আগাইতে হবে, কোন ওয়েতে আগাবে, কিভাবে পড়াশোনা করতে হবে, ডিটেলসে প্রত্যেকটা জিনিস বলে দিব। তুমি বলবো ভাই আমি তো মেডিকেলের জন্য পড়াশোনা করছি, আমার ম্যাথ নিয়ে সমস্যা। আরেকজন বলবো ভাই আমি তো ভাই ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছিলাম, আমার হচ্ছে ভাই বায়োলজি নিয়ে সমস্যা, এই সলিউশনটা কি তোমাকে ভাই বলে দিব একদম শর্টকাট হয়ে, এগুলো নিয়ে একদম কোনো প্যারা খাইতে হবে না, জাস্ট প্রত্যেকটা কথা তোমাকে ফলো করতে হবে, ইনশাআল্লাহ চান্স পেয়ে যাওয়া। তুমি জাস্ট ভাই গাইডলাইনগুলো ফলো করো, আর অবশ্যই অবশ্যই এই ভিডিও একটা লাইক দিয়ে দাও। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। প্রথম কথা হচ্ছে ভাই কৃষি গুচ্ছ ভাই একদম মন প্রাণ দিয়ে কিভাবে পড়াশোনা করতে হবে। প্রথম কথা হচ্ছে নিজের উপর আত্মবিশ্বাস বাড়াতে হবে। নিজের উপর আত্মবিশ্বাস থাকা খুবই খুবই জরুরি, খুবই খুবই জরুরি। এরকম অনেক স্টুডেন্ট আছে, তোমার মাথা রাখবা, অনেক স্টুডেন্ট আছে যারা কোনো জায়গায় সার্চ করে কৃষি গুচ্ছ একদম জয় করে আসছে। সো তোমাকেও জয় করতে হবে। সো এটা নিয়ে আমি কোনো জায়গায় পাই, আমি অমুক যা সার্চ করে, তমুক যা সার্চ করে, আমার এই ফ্রেন্ড এটা বলছে, আমার আব্বা আম্মা এটা বলছে, অমুকে এটা বলছে, এগুলো একদম কান থেকে ফালাই দাও, এগুলো মাথায় ফালাই দাও, এগুলো এই কান থেকে ঢুকাবে, এই কান থেকে বের করে ফেলবা, এগুলো নিয়ে প্যারা খাওয়ার দরকার নাই। যে যা বল বলো, কোনো মাথাতে নিবা না, তুমি জাস্ট তোমার মতো পড়াশোনা করতে হবে। প্রথম কথা হচ্ছে আত্মবিশ্বাস থাকতে হবে। আত্মবিশ্বাস না থাকলে তুমি কৃষি হচ্ছে কখনো সফলতা পারবে না, কারণ কৃষি হচ্ছে সর্বশেষ একটা এক্সাম, অনেক জায়গায় জল খায় তারপর তুমি এখানে আসছো। সো তোমাকে সাবধান হতে হবে, আগের মতো গতানুগতিক পড়াশোনা করা যাবে না, আগের মতো গতানুগতিক পড়াশোনা করা যাবে না। তোমাকে একটু ট্রিক্স খাটিয়ে মাথা খাটিয়ে পড়াশোনা করতে হবে। ভাই কিভাবে পড়াশোনা করবো, তোমাকে একটু চালাক হতে হবে, একটু চালাক হতে হবে। একটু চালাক না হলে ভাই তুমি কখনোই সাকসেস হবে না। ভাই কি চালাকি করতে হবে? প্রথম কথা হচ্ছে কৃষিগুচ্ছের জন্য সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভাই প্রশ্ন ব্যাংক। প্রশ্ন ব্যাংক সলভ করতে হবে। প্রশ্ন ব্যাংক সলভের কোনো বিকল্প নাই। ভাই প্রশ্ন ব্যাংক কিভাবে সলভ করবো? যে কোনো একটা প্রশ্ন কিনবা, তুমি চাইলে নেটওয়ার্ক কিনতে পারো বা বাজার থেকে যে কোনো একটা প্রশ্ন কিনতে পারো। কেনার পরে তোমার কাজ হচ্ছে কি, তোমার কাজ হচ্ছে কোশ্চেন ব্যাংকটা সলভ করা, এবং ওই কোশ্চেন ব্যাংকের প্রিভিয়াস এর যেসব টপিক থেকে কোশ্চেন আসছে ওই টপিকগুলো ভালো করে ডিটেলসে একটু কনসেপ্ট ক্লিয়ার করে ফেলা। সেটা মেন বই হোক যেখান থেকে হোক তুমি কনসেপ্ট ক্লিয়ার করে ফেলবা, দেন তুমি কোশ্চেন ব্যাংকটা হাত নিয়ে কোশ্চেনটা সলভ করো, কথা ক্লিয়ার কিনা, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তার বাইরে তোমাকে কি বললাম, যে কোনো একটা কোশ্চেন খুলবা, কোশ্চেন ব্যাংক খুলে তোমাকে কি করতে হবে, তোমাকে দেখতে হবে যে কোন কোন টপিক থেকে কোশ্চেনগুলো আসছে, অর্থাৎ এটাকে বলে অ্যানালাইসিস। অ্যানালাইসিস করতে হবে। কি করতে হবে? অ্যানালাইসিস করতে হবে। অ্যানালাইসিস করার পর তুমি বুঝবা যে একটা চ্যাপ্টার থেকে কত পড়তে হবে, কি কি পড়তে হবে না, সবকিছু তুমি নিজে জেনে যাবা, তোমাকে কারো হেল্প নিতে হবে না, কথা ক্লিয়ার কিনা। এরপর সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্র্যাকটিস। প্র্যাকটিস করতে হবে। তুমি যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি এগিয়ে থাকবা, যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি কি করবা, এগিয়ে থাকবা। এখন যাদের ম্যাথ নিয়ে সমস্যা বা ম্যাথ নিয়ে প্যারা খাইতে হয়, ম্যাথ একদম ইজি, কৃষি হচ্ছে ম্যাথ সবচেয়ে ইজি, সবচেয়ে ইজি, সবচেয়ে ইজি। কিভাবে ভাইয়া? কৃষি হচ্ছে যে কোশ্চেন ব্যাংকটা, এই কোশ্চেন ব্যাংকটা যদি তুমি টাইপ ওয়াইজ ধরে ধরে ম্যাথগুলো সলভ করে ফেলো, জাস্ট কোশ্চেন ব্যাংকটা সলভ করো টাইপ ওয়াইজ, ভাই তোমাকে বলে দিচ্ছি এর বাইরে তোমার কোনো ম্যাথে আসবে না। তুমি 20-এর মধ্যে মিনিমাম ধরে রাখো, 20-এর মধ্যে ধরে রাখো, তুমি 16-17 নাচতে নাচতে পেয়ে যাওয়া। এত প্যারা খাইতে হবে না। বা বায়োলজি নিয়ে সমস্যা, বায়োলজি নিয়ে ভাই এত প্যারা খাওয়ার কিছু না। বায়োলজি জাস্ট তোমাকে হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার ইম্পর্টেন্ট লাইনগুলো পড়তে হবে। ইম্পর্টেন্ট লাইনগুলো তোমাকে একদম সবগুলো লাইন পড়া দরকার নাই, তোমার সবগুলো লাইন পড়া দরকার নাই, সবগুলো লাইন থেকে কোশ্চেন আসবে না, সব জায়গায় কোশ্চেন আসে না, স্পেসিফিক জায়গাতে কোশ্চেন আসে। আমাদের আলহামদুলিল্লাহ গত বছর কৃষি গুচ্ছ থেকে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কোশ্চেন কমন আসছে, এর আগের বছর কমন আসছে। আলহামদুলিল্লাহ আমাদের কৃষি গুচ্ছ আমরা বায়োলজি ব্যাচ থেকে প্রত্যেকটা জিনিসের কমন আসে, কারণ আমরা ওইভাবে হচ্ছে পড়াই, একদম স্পেসিফিক জিনিস পড়াবো, যত লাগবে ঠিক ততটুকু পড়াই। আমরা একটু পরে আমাদের বায়োলজি ব্যাচ নিয়ে বলবো। এছাড়া আমাদের যে এক্সাম ব্যাচটা একদম প্রত্যেকটা জিনিস হচ্ছে সাজেশন দিয়ে দেওয়া হয়, অ্যানালাইজ করে দেওয়া হয়, কতটুকু পড়বা, কিভাবে পড়বা না পড়বা সবকিছু দিয়ে দেওয়া হয়। এটা হচ্ছে একটা স্টুডেন্টের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো তোমরা যারা আমাদের এক্সাম ব্যাচে ভর্তি যাচ্ছ তাদের জন্য আমাদের এক্সাম ব্যাচ আছে, যারা বায়োলজি সমস্যা তাদের জন্য আমাদের বায়োলজি ব্যাচ আছে। আমাদের এক্সাম ব্যাচে আমরা শুধু এক্সাম নিই না, এর বাইরে আরো অনেক কার্যক্রম আছে। তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টারের অ্যানালাইসিস দেওয়া হয়, একটা চ্যাপ্টারে কতটুকু পড়বা, কতটুকু পড়া লাগবে না, কি কি পড়বা, কি কি পড়বা, কোন জিনিসটা গুরুত্ব, সবকিছু দেওয়া হয়। কৃষি গুচ্ছের এক্সাম ব্যাচে সাজেশন পর্যন্ত দিয়ে দেওয়া হয়, একটা চ্যাপ্টার কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট, কোন টপিকগুলোতে কোশ্চেন আসবে আসবে, এই জিনিসপাতি সব দিয়ে দেওয়া হয়। এছাড়া আমাদের এখানে এক্সাম আর এক্সামের উপর কোনো ওষুধ নাই, যত বেশি এক্সাম তত বেশি কিন্তু তুমি চান্স পেয়ে যাওয়া, চান্স পাওয়ার ক্ষেত্রে তুমি তত বেশি এগিয়ে থাকবা। কথা ক্লিয়ার কিনা? সো আমাদের এখানে এক্সাম এসে ভর্তি হলে তুমি কমপ্লিট একটা প্রস্তুতি দিতে পারতেছো, একটা চ্যাপ্টার কি কি পড়তে পারো, কি কি পড়তে হবে সবকিছু তুমি বুঝতে পারতেছো, তোমাকে আর কষ্ট করা লাগছে না, সবকিছু আমরা গুছিয়ে দিব, তোমাকে সবকিছু গুছিয়ে তুমি জাস্ট এগুলো গিলে খাওয়া, এতটুকু হচ্ছে। আর আমাদের এই কৃষি গুচ্ছের এক্সাম এসে ফি হচ্ছে মাত্র 250 টাকা, অনলি 250 টাকা। যাদের বায়োলজি নিয়ে প্যারা আসছো বা বায়োলজি কি করবো, বায়োলজি নিয়ে ভাই খুবই টেনশন আছে, তার জন্য হচ্ছে আমাদের কৃষি গুচ্ছ বায়োলজি ব্যাচ যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু আয়োজন, এর বাইরে এক ফোঁটাও পড়াবো না, কারণ টাইম কম। আমার টার্গেট হচ্ছে কৃষি গুচ্ছ ক্র্যাক করা, আমার টার্গেট হচ্ছে কৃষি গুচ্ছ চান্স পাওয়া। আমার তো এখন পুরো বই পড়া দরকার নেই, আমাকে যত লাগবে ততটুকু আমাকে গুছিয়ে দিব, জাস্ট ওই জিনিসগুলো পড়বা, ওই জিনিসগুলো থেকে পরীক্ষা চলে আসবে, এতটুকু ব্যাস, যা পড়বো তাই আসবে, এর চেয়ে আর কিছু পড়বো না, জাস্ট সিম্পল কথা। একদম আমাদের এই ব্যাচের ফিও কম, মাত্র 300 টাকা। বা কিভাবে ভর্তি হবো, ভর্তি নিয়মটা হচ্ছে এই নাম্বারে তুমি যে কোনো বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করে কিন্তু ভর্তি যেতে পারো। এছাড়া আর একটা ডিসকাউন্ট রয়েছে, তুমি যদি দুইটা ব্যাচে একসাথে এনরোল করো তাহলে তুমি সেই ক্ষেত্রে মাত্র 500 টাকা দিয়ে এনরোল করতে হবে, মাত্র 500 টাকা দিয়ে দুইটা ব্যাচে এনরোল করতে পারবা। ঠিক সেম এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করবা, করার পরে এই নাম্বার সরাসরি কল করবা বা এই নাম্বার বাইকে হোয়াটসঅ্যাপ নক করলে কিন্তু ভাই তোমার কোর্সে অ্যাড করে দিব। এই হচ্ছে সিম্পল কথা। আর যারা সেকেন্ড টাইম মেডিকেলের প্রশ্ন নিচ্ছ তারা চাইলে আমাদের সেকেন্ড টাইম মেডিকেল আছে ভর্তি হতে পারো। একদম খুবই গোছানো কোর্স, মেন বই ধরে ধরে পড়ানো হয়, একদম সবকিছু মেন বই ধরে 19 MCQ, extra MCQ, GK, English যা যা লাগে কমপ্লিট একটা ব্যাচ। ফিও কিন্তু খুবই খুবই কম। যারা সেকেন্ড মেডিকেল ব্যাচে ভর্তি যাচ্ছ বিস্তারিত লাগবে তারা চাইলে আমাদের এই নাম্বার হোয়াটসঅ্যাপে নক করে বা এই নাম্বার সরাসরি কল করে বিস্তারিত জেনে নিতে পারো। তোমাদের জন্য আমরা বসে আছি ইনশাআল্লাহ তোমাদেরকে সর্বোচ্চভাবে হেল্প করার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।